একজন মানুষের কোন ভুল কিছু পেয়েছেন অবশ্যই আপনি সমালোচনা করবেন আপনি একজন মুসলমান হিসাবে জানতে হবে কারণ ভুলের সমালোচনার মূল নীতি আছে মূলনীতি আছে না নাই কোরান এবং সুন্নার বাতানো যে প্রিন্সিপাল সেটাকে লক্ষ্য করে সেটাকে আমলে নিয়ে সেটাকে ধরে ধরে যদি আপনি সমালোচনা না করেন তাহলে আপনার এই সমালোচনা এটাই আপনাকে জাহান্নামে নেওয়ার কারণ হতে পারে ভাই আমার আপনি কাউকে রোস্ট করার নামে কাউকে সমালোচনা করার নামে হতে পারে কেউ ভুল করেছেন কিন্তু সেটা করতে গিয়ে যদি তার অধিকার নষ্ট করেন আপনি সীমা ছাড়িয়ে চলে যান আপনি যদি ব্যঙ্গ বিদ্রোহ করে হারামের পর্যায়ে চলে যান তাহলে সুরায় হুজরাতের আয়াতের আলোকে আপনি কবিরা গুনায় লিপ্ত হলেন আমরা অনেকে আছি যে ব্যক্তিগত পর্যায়ে এই বিদ্রোহ করাটাকে আমরা কোনো বিষয় মনে করছি সোশ্যাল মিডিয়াতে অনেকগুলো ভিডিও ক্লিপ আছে আপনাদের চোখে নিশ্চয়ই পড়েছে আমার চোখে বহু পড়েছে যে অনেক সময় দেখা যায় বিনোদনের নামে কাউকে খোঁচাখুচি করা কাউকে অপমান করা কাউকে হয়তো ধাক্কা দিয়ে পানিতে ফেলে দেয়া কাউকে কষ্ট দেয়া কাউকে হয়তো প্রতারিত করা এটাকে আমরা এনজয় করি অনেক ভিডিও ক্লিপে দেখা যায় এভাবে কাউকে কোনোভাবে অপমানিত করে কাউকে কোনোভাবে ধোকা দিয়ে বোকা বানিয়ে আমরা এনজয় করি আমরা হাসাহাসি করি আমাদের রুচি নষ্ট হতে হতে আজ এই পর্যায়ে এসেছে যে এটা আমাদের এনজয়ের বিষয় হয়েছে এটা আমাদের আনন্দের বিষয় হয়েছে ভাইরামাতের এই আয়াত অর্থাৎ এগারো নম্বর আয়াত এই আয়াত বলছে আমাদের জন্য কোন মুসলমানকে কোন মানুষকে ব্যঙ্গ বিদ্রোপ করা হারাম কোন মুসলমানকে ব্যঙ্গ বিদ্রুপ করা কি হারাম অতএব আপনি রসিকতা করে যদি কারোর সাথে ব্যঙ্গ বিদ্রুপ করেন এবং সেটা যদি তার মনে কষ্ট হওয়ার কারণ হয় তিনি যদি সমাজের মানুষের কাছে হেও প্রতিপন্ন হন তাহলে ইসলামী সেরা দৃষ্টিকোণ থেকে সারা বিশ্বের সমস্ত আমাদের ঐক্যমতে সেটা হারাম আমরা চুরি করা হারাম জানি আমরা ডাকাতি করা হারাম জানি আমরা মাদক সেবন করা হারাম জানি আমরা নামাজ ত্যাগ করা হারাম জানি এই সমস্ত হারাম থেকে আমরা অনেকেই বেঁচে থাকি কিন্তু আমি আমার মুসলমান ভাইয়ের চরিত্র হনন করছি শুধুমাত্র সাধারণ জীবনযাত্রার ক্ষেত্রে করছি তা নয় এমন কি ধর্মের নামে ইসলাম প্রচারের নামে দাওয়াতের নামে আমরা আমাদের প্রতিপক্ষ মুসলমান ভাইকে নিয়ে অনেক সময় ব্যঙ্গ বিদ্রোহ করি হাসাহাসি করি তাকে ছোট করি তার ছিল্ল করি হেও করি তার সম্মান হানি করি আমরা জানি না আমাদের পিএনবি সাল্লাহ আলিয়া সাল্লাম এর একটা হাদিস আমাদের সামনে রয়েছে সই মুসলিমে বর্ণিত হয়েছে নবী করিম সাল্লাহামের এই হাদিস আজ সবচেয়ে অসহায় হাদিস অসহায় হাদিস এই জন্য বললাম যে আজকের এই হাদিসের উপরে কেউ আমল করে না এ হাদিসটাকে কেউ পাত্তা দেয় না এ হাদিসকে কেউ গুরুত্ব দেয় না অথচ এই হাদিস প্রত্যেক মুসলমানের বুকে বুকে ঝুলিয়ে রাখা দরকার এ হাদিস আমাদের ঘরে ঘরে ঝুলানো দরকার এ হাদিস আমাদের অফিস গুলোতে শোভা পাওয়া দরকার এ হাদিস আমাদের জীবনে বাস্তবায়ন হওয়া দরকার নবী করিম সাল্লা সাল্লামে সে হাদিস বর্ণনা করেছেন আবু হরে রাজি আল্লাহ তালহ তিনি বলেছেন লা তাহাসাদু লা হে মুসলমানরা তোমরা কেউ কাউকে কখনো হিংসা করবে না কেউ কাউকে হিংসা করবে না আমাদের মধ্যে হিংসা আছে না নাই হিংসা আছে না নাই আমরা একে অন্যকে হিংসা করি এক দল মুসলমান অন্য দল মুসলমানকে হিংসা করে কেউ কারো ভালো দেখতে পারে না ভাইরা আমার আল্লাহ বল আল্লাহ নবী বলেছেন লা তাহাসাদু তোমরা একে অন্যকে হিংসা করো না ওয়া লা তানাজাশু কেনাবেচা করতে গিয়ে কেউ কাউকে ধোকা দিও না প্রতারণা কোরো না ওলা তাবগদ ও তোমরা একে অন্যের সাথে শত্রুতা বিদ্বেষ পোষণ করবে না ওলা তা তোমাদের কেউ যেন কারোর পেছনে লেগে না থাকে কাউকে অবজ্ঞা যেন না করে ওলা আ ইয়া বেয়া হায়াদুকুম আয় বাই আয়ি এবং তোমাদের কেউ যেন আরেকজনের কেনাবেচার উপরে সেখানে ইন্টারফেয়ার করে সে যেন সেখানে কোন প্রকার ক্ষতিগ্রস্ত কাউকে না করে অকন এবাদল্লাহ হে মুসলমানরা তোমরা আল্লাহর বান্দা ভাই ভাই হয়ে থাকো তোমাদের মধ্যে মতো পার্থক্য থাকুক দলগত মত পার্থক্য অবস্থানগত মত পার্থক্য ঠগগতমত পার্থক্য মাজহাদ মাসফগত মত পার্থক্য থাকুক কিন্তু তোমরা আল্লাহর বান্দা ভাই ভাই হয়ে থাকো এক দলের মুসলমানকে আল্লাহ ভাই ভাই হতে বলেন নাই এক গ্রুপের মুসলমানকে আল্লাহ ভাই ভাই হতে বলেন নাই এক বলয়ের মুসলমানকে আল্লাহ ভাই ভাই হতে বলেন নাই নিজ দলের মুসলমানের সাথে আল্লাহ ভাই ভাই থাকতে বলেন নাই আল্লাহ বলেছেন সকল মুসলমানদের সাথে ভাই ভাই হয়ে থাকার জন্য ভ্রাতৃত্বের বন্ধনে থাকার জন্য এজন আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম সে নির্দেশ করেছেন আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম আরো বলেছেন আল মুসলিম আখুল মুসলিম মুসলমান মুসলমানের ভাই লা ইয়াজলিমুহু কোন মুসলমান কোন মুসলমানকে জুলুম করতে পারে না তার আইল ঢেলতে পারে না তার জমি দখল করতে পারে না তার অধিকার নষ্ট করতে পারে না তাকে কথা দিয়ে অত্যাচার করতে পারে না ওলা ইয়াকুল তাকে অপমানিত করতে পারে না লাঞ্ছিত করতে পারে না ওলা এক তার সাথে মিথ্যা বলতে পারে না ওলা একের হোক তার ছিল্ল করতে পারে না আত্মা কুয়াহা হো না আত্মা কুয়াহা হো না আত্মা কুয়াহা হো না নবীজি তিনবার নিজের বুকের দিকে তাকিয়ে দেখিয়েছেন তাকুয়া এখানে তাকুয়া এখানে তাকুয়া এখানে আমাদের অন্তরকে ভালো করতে হবে সমস্ত মুসলমানদের জন্য উদার হতে হবে কলিজাকে বড় করতে হবে মনটাকে ব্রড করতে হবে প্রশস্ত করতে হবে অন্য মুসলমানকে ভাই মনে করতে হবে কোন ভিন্ন মতের মুসলমানের সাথে শত্রুতা পোষণ করা যাবে না ভাই আমার অতএব এই হাদিসকে সামনে রেখে এই হাদিসের শেষ অংশ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল মুসলিমু কুল্লুল মুসলিমি আলাল মুসলিমি হারামুন দমহু এক মুসলমানের জন্য অন্য মুসলমানের তিনটি জিনিসকে আল্লাহ তালা হারাম করে দিয়েছেন কোন মুসলমানের রক্ত এটা প্রবাহিত করা কাউকে হত্যা করা যেরকম হারাম কোন মুসলমানের সম্পদ অন্যায়ভাবে আপনি ভোগ করবেন দখল করবেন মেরে দিবেন এটা হারাম ঠিক একইভাবে কোন মুসলমানের সম্মান নষ্ট করবেন ইজ্জত নষ্ট করবেন সম্ভ্রম নষ্ট করবেন অপমান করবেন এটাকে আল্লাহ হারাম করেছেন আল্লাহ তালা আমাদের সবাইকে অন্য মুসলমানদের ব্যাপারে এরকম দায়িত্বশীল ভূমিকা রাখার তৌফিক দান করব না আমি একজন মানুষের কোন ভুল কিছু পেয়েছেন অবশ্যই আপনি সমালোচনা করবেন আপনি একজন মুসলমান হিসেবে জানতে হবে কারোর ভুলের সমালোচনার মূল নীতি আছে